জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শকবৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো দেখুন, আজকে যে ভিডিওটা করতে এসেছি এর ফোন পেতে পেতে না আমার কান পেকে গেল। কি ব্যাপারটা? আমার বউ ছেড়ে চলে গেছে, আমার বর ছেড়ে চলে গেছে, আমার বউ অন্যের সাথে সম্পর্কে জড়াচ্ছে, আমার বর অন্যের সাথে সম্পর্ক জড়াচ্ছে, মানে স্বামী স্ত্রীর মধ্যে কোথাও কোনো মিল নেই। তো এই মিল না থাকাটা একটা কিন্তু বড় সমস্যা। দেখুন, মাঝখানে হয়তো তৃতীয় কোনো ব্যক্তির আহ্বান হতে পারে বা অবস্থান থাকতে পারে বা অন্য অন্য কিছু ঘটনা থাকতে পারে, আমি সেই বিষয়ে সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি বলছি একটা ঘরোয়া প্রয়োগ, একটা ঘরোয়া টোটকা, আপনারা টোটকা বলেন তাই টোটকা, এটার মাধ্যমে একবার পরীক্ষা করে দেখুন না, হতেই পারে আপনাদের মাঝে যে ক্র্যাকটা হয়েছে ওটা আবার জুড়ে যেতে পারে, হতে পারে আমাদের মতন লোকেদের আপনার প্রয়োজনই পড়বে না। তো দেখুন, এই মুহূর্তে আপনাদের সামনে ভিডিওতে যে যন্ত্রটার ছবিটা এলো, এটাকে ভালো করে মাথায় বসিয়ে নিন। এর জন্য আপনাকে কোনো পুজো পাঠ, তাবিজ কবজ, বিভিন্ন সাধনা সিদ্ধিলাভ কিচ্ছু করতে হবে না। সিম্পল যেটা এটা করবেন, একটা ভূর্জপত্র জোগাড় করবেন, যে যে দ্রব্যগুলো আপনার লাগবে, ভূর্জপত্র লাগবে, আপনার কেশরকে ভালো করে বেটে কালি বানাতে হবে, কেশরের কালি দিয়েই এটা লেখা, এবং আপনার লাগবে ছোট ছোট দুটো মাটির খুঁড়ি, ঠিক আছে, যেটা সরা টাইপের হয়, ছোট নেবেন, ছোট বা এরকম সাইজের নিলেও চলবে, আপনার সুবিধা মতন আপনি নেবেন। আর যেটা লাগবে বেদানা গাছের কলম, অর্থাৎ ডালিম গাছের ডালকে ছুলে তার পেন বানিয়ে নেবেন। আর প্রয়োগটার সময় একটু চিনি লাগবে। তো প্রয়োগটা কি আপনাকে বুঝিয়ে দিই। আপনি স্নান ধান করে যখন হোক, দিনের যে কোনো সময় যে কোনো দিন স্নান ধান করে একটু পবিত্র হয়ে নেবেন, আপনি যে ধর্মের হন তাতে কোনো অসুবিধা নেই। ভূর্জপত্রটা সামনে রাখবেন, তার উপরে এই যন্ত্রটাকে খুব সুন্দর করে যত্ন করে এঁকে নেবেন। তলায় আপনার স্বামী হলে স্বামীর নামটা লিখবেন, স্ত্রী হলে স্ত্রীর নামটা লিখবেন। বেশ একে একে শুকিয়ে নেবেন, ভালো করে শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেল, এবার যে দুটো মাটির সরার কথা বলেছি না, ওই একটা মাটির সরার মধ্যে এই যন্ত্রটাকে রাখবেন, এর ওপরে কিছু চিনি দেবেন, চিনি হাফ চামচ মতন চিনি দেবেন, দিয়ে আর একটা সরা দিয়ে একে চাপা দেবেন। দিয়ে বাড়িতে তো গ্যাস আছেই, গ্যাসের বার্নার আগে ফার্স্টে এটা গ্যাসের বার্নারের উপর বসিয়ে দিয়ে গ্যাসের বার্নারটা ধরিয়ে দেবেন, দিয়ে গ্যাসটাকে সিম করবেন।
ওটা যেন ধীরে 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 গলে চিনিটা। যত চিনি গলতে শুরু করবে, কালা জাদুর প্রভাব এটা, তত কিন্তু আস্তে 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 আপনার স্বামী বা স্ত্রীর মন বাধ্য হবে আপনার দিকে আসতে। করে দেখুন প্রয়োগটা, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। এবং যতক্ষণ না সন্তুষ্ট হচ্ছেন ততক্ষণ এই একই প্রয়োগকে করে যাবেন, একই জায়গায় একই জিনিসে, শুধু চিনিটা রোজ অ্যাড হতে শুরু হবে। আপনি অবশ্যই করে কমেন্টটা লিখতে বাধ্য হবেন, ধন্যবাদ দাদা এই ধরনের একটা ভিডিও দেওয়ার জন্য। আজ আসি, কাল আবার আপনাদের সামনে এরকম কোনো ভালো ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন, নমস্কার।